আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ইমোর মধ্যে আপনারা রিংটোন কিভাবে চেঞ্জ করবেন, অথবা এখান থেকে আপনারা নোটিফিকেশন সাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, বা গ্রুপের যে রিংটোন যেটা এটা কিভাবে চেঞ্জ করবেন, ফুল প্রসেস আজকের এই ভিডিওর মধ্যে। সেটিংসটি করার জন্য প্রথমে আপনারা এখান থেকে ইমো অ্যাপসটা ওপেন করে নেবেন। ইমো অ্যাপসটা ওপেন করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে দেখতে পারেন ইমোর যে আপনাদের প্রোফাইল লোগো আছে, প্রোফাইল লোগোতে ক্লিক করে দিয়ে দিবেন। তো প্রোফাইল লোগোতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে দেখবেন সেটিংস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম এখানে শো হইব। দেখবেন উপরে একদম উপরে দেখবেন একটা অপশন দেখবেন নোটিফিকেশন হয়ে আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। দেখতে পারবেন এখানে আছে তিনটা অপশন আছে, কলস হয়ে একটা অপশন দেবেন, ফ্রেন্ডস মেসেজ হয়ে একটা অপশন দেবেন, গ্রুপ মেসেজ হয়ে একটা অপশন দেবেন। এই তিনটা অপশনের সেটিংসটি আমরা করিয়ে এখানে দেখাইবো আপনারা। তো এখানে আমরা প্রথমে আমরা কলস রিংটোন যেটা এখানে চেঞ্জ করে আপনারা দেখাইবো। তো প্রথমে দেখবেন কলস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। একদম নিচে দেখবেন রিংটোন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে দেখতে পাবেন ইউজ ফোন রিংটোন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে। দেখতে পারবেন এখানে আপনার ফোনের সেটার লগর যতটা রিংটোন আছে এখানে শো হইব। তো আপনারা এখান থেকে পছন্দ অনুযায়ী একটা একটা করে চেক করে আপনারা সিলেক্ট করে নেবেন, যেটা আপনারা এখানে রিংটোন আপনি হিসাবে রাখতে চান এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করতেছি না, আমার যেটা রিংটোন আছে আমি এটাও রেখে দিব। তো আপনারা এখান থেকে চাইলে আপনার পছন্দ অনুযায়ী সিলেক্ট করে নিয়ে নেবেন। এখন আমরা দুই নম্বর সেটিংসটা কীভাবে করবো? দুই নম্বর সেটিংসটা করার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এখানে দেখতে পারবেন ফ্রেন্ডস মেসেজ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটার থেকে আপনারা নোটিফিকেশন যে আপনার মোবাইলে যে ইমো থেকে যে নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনের সাউন্ডটা আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন সাউন্ড হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে দেখতে পারবেন একটা অপশন আছে সিলেক্ট অডিও ফাইলস হয়ে একটা অপশন আছে, একদম নিচে দেখবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। এখান থেকে আপনারা আপনার পছন্দ অনুযায়ী নোটিফিকেশন যে সাউন্ডটা আপনি রাখতে চান এখান থেকে চেক আউট করিয়ে আপনারা যেটা আপনার পছন্দ এটা আপনি এখানে রেখে দিয়ে দিবেন। এর পরবর্তী সেটিংসটা হলো এখান থেকে আপনার গ্রুপের সাউন্ড যেটা আপনারা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে দেখবেন গ্রুপ মেসেজ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে নিচে দেখবেন একটা অপশন আছে সাউন্ড হইয়া, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে দেখতে পারবেন একদম নিচে দেখবেন একটা অপশন আছে সিলেক্ট অডিও ফাইল হইয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলে যতগুলো এখানে অডিও আছে সব এখানে শো হইব, আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে একটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তাহলে আপনার এখান থেকে গ্রুপের যে সাউন্ড যেটা এখান থেকে চেঞ্জ হয়ে যাইব। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হইতে পারছেন। যদি আরও ইমো রিলেটেড আরও কোনো ভিডিও লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন, আমি আপনারা কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য।